আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
এবারও ইসির সংলাপে যাচ্ছে না বিএনপি। জানিয়ে দেব পরশুরামে বিএনপির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে হামলা, আহত 10। এদিকে বিএনপি নেতা মিনুকে ক্ষমা চাইতে বললেন ওলামা কল্যাণ পরিষদ। আরও জানিয়ে দেব হত্যার বিচার একদিন হবেই বলছে মামুন হাসান। আরও জানিয়ে দেব এই সরকারের অধীনে নির্বাচনে যাওয়া মানে আত্মহত্যা বলছে সেলিম। সর্বশেষ জানিয়ে দেব বন্যার্তদের পাশে যুক্তরাষ্ট্র প্রবাসীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। এবারও ইসির সংলাপে যাচ্ছে না বিএনপি। নির্বাচন সরকারের বাইরে এই মুহূর্তে নির্বাচন নিয়ে কোনো আলোচনায় যেতে রাজি নয় বিএনপি। নির্বাচন কমিশনের আসন্ন সংলাপেও অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দলটি। 17 জুলাই থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে নির্বাচন নিয়ে আনুষ্ঠানিক সংলাপ করতে যাচ্ছে ইসি। 20 জুলাই বিএনপির সঙ্গে সংলাপের তারিখ নির্ধারণ করা হয়েছে। এর আগে জাতীয় নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং মেশিনের ব্যবহার নিয়ে মত বিনিময় করে ইসি। সেখানেও অংশ নেয়নি মাঠের বিরোধী দল বিএনপি। এছাড়া 20 দলীয় জোটের শরিক ও তাদের মিত্র দলগুলো যায়নি। এবারের সংলাপে বিএনপির শরিক এবং মিত্র দলগুলোরও অংশগ্রহণের সম্ভাবনা ক্ষীণ। জানতে চাইলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুগান্তরকে বলেন, বর্তমান নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপের বসার প্রশ্নই ওঠে না। এ কমিশন সরকারের আজ্ঞাবহতা ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। তাছাড়া বর্তমান সরকার থাকাকালে এই ইসির পক্ষে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয়। তাই এই মুহূর্তে আমাদের মূল দাবি হচ্ছে নির্বাচনকালীন একটি নিরপেক্ষ সরকার। সেই লক্ষ্যে আমরা কাজ করছি। এর বাইরে আমরা কোনো বিষয় নিয়ে সংলাপে বসতে চাই না। জাতীয় সংসদ নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করে নির্বাচন কমিশন। তারই ধারাবাহিকতায় কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন কমিশনও নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের আয়োজন করছে। এর আগে শিক্ষাবিদ, বিশিষ্ট নাগরিক, সাবেক নির্বাচন কমিশনার সহ সাংবাদিকদের সঙ্গে কয়েক ধাপে সংলাপ করেছে ইসি। পরশুরামে বিএনপির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে হামলা, আহত 10। ফেনীর পরশুরামে বিএনপির ঈদ পুনর্মিলনীর অনুষ্ঠান দুর্বৃত্তদের হামলায় পণ্ড হয়ে গেছে। এতে ছাত্রদল ও যুবদলের 10 জন আহত হয়েছেন বলে বিএনপি দাবি করেছে। বুধবারের এ ঘটনায় ছাত্রলীগ জড়িত বলে অভিযোগ করেছে বিএনপি। উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল হালিম মানিক জানান, পরশুরাম উপজেলা বিএনপি ও পৌর বিএনপি সকালে কোলাপাড়া গ্রামে ছোট পরিসরে একটি বাড়ির সামনে আয়োজন করে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। এতে প্রধান অতিথি থাকার কথা ছিল ঢাকা মহানগর বিএনপি সদস্য সচিব রফিকুল আলম মজনুর। সকাল 11:30টার দিকে ছাত্রলীগ নেতাকর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে প্রথমে ইটপাটকেল নিক্ষেপ শুরু করেন। অতর্কিত এ হামলার বিএনপির 10 জন আহত হন। এ সময় বিএনপি কর্মীরা স্থানীয় নেতার বাড়িতে আশ্রয় নিলে ছাত্রলীগ কর্মীরা ওই বাড়িতে হামলা করে আসবাবপত্র ও চেয়ার টেবিল তছনছ করেন। হামলার ঘটনায় আহতরা হলেন যুবদলের যুগ্ম আহ্বায়ক সুমন চক্রবর্তী, যুবদলের সদস্য মোহাম্মদ স্বপন বব মাহমুদ, ইউনিয়ন ছাত্রদলের সদস্য মাসুদ চিতলিয়া, ইউনিয়ন ছাত্রদলের মোহাম্মদ শরীফ চিতলিয়া, ইউনিয়ন ছাত্রদলের সদস্য মাহবুব রিয়াদ সহ 10 জন। তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব রফিকুল আলম মজনু হামলার ঘটনা শুনে তার সফর বাতিল করেন বলে উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল হালিম জানান। পরশুরাম উপজেলা ছাত্রলীগের সভাপতি আব্দুল আহাদ চৌধুরী জানান, বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে মারামারির ঘটনা ঘটেছে। উপজেলা ছাত্রলীগের কোনো নেতাকর্মী হামলার ঘটনার সঙ্গে জড়িত নন বলে তিনি জানান। পরশুরাম থানার ওসি সাইফুল ইসলাম জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে অবস্থান নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। বিএনপি নেতা মিনুকে ক্ষমা চাইতে বললেন ওলামা কল্যাণ পরিষদ। রাজশাহীর হজরত শাহ মাখদুম রহমাল্লাহ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের সাবেক সিটি মেয়র ও বিএনপি নেতা মিজানুর রহমান মিনু যেভাবে ইমাম হজরত মুফতি মাওলানা শাহাদাত আলীকে অপমান করেছেন তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে ওলামা কল্যাণ পরিষদ। বুধবার বিকেলে ওলামা কল্যাণ পরিষদ রাজশাহী আয়োজিত প্রতিবাদ সভা থেকে এই নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। একই সঙ্গে মিনুকে ক্ষমা চাইতে বলা হয়। বুধবার 13 জুলাই ওলামা কল্যাণ পরিষদ রাজশাহীর দপ্তর সম্পাদক হাফেজ মোহাম্মদ কামাল হোসাইন এর পাঠানো এক বিজ্ঞপ্তি সূত্রে এই তথ্য জানানো হয়। প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন ওলামা কল্যাণ পরিষদ রাজশাহীর উপদেষ্টা মুফতি মোহাম্মদ শাহাদাত আলী, ভারপ্রাপ্ত সভাপতি মুফতি ইয়াকুব আলী, উপদেষ্টা মাওলানা ডক্টর বারাকুল্লাহ বিন দারুল হুদা, উপদেষ্টা এইচ.এম. শহীদুল ইসলাম, উপদেষ্টা সাইদুর রহমান, সাধারণ সম্পাদক মুফতি ওমর ফারুক, সাবেক সভাপতি মাওলানা আইয়ুব আলী, সহ সভাপতি মাওলানা মোকাদ্দসুল ইসলাম, সহ সভাপতি মাওলানা আব্দুল কাদের, আইন ও বিচার বিষয়ক সম্পাদক শহীদুল ইসলাম, যুগ্ম সম্পাদক ইলিয়াস আলী, সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম সহ সাংগঠনিক সম্পাদক শাহাদাত হোসেন, প্রচার সম্পাদক হাফেজ গুলাম নোহ, দপ্তর সম্পাদক হাফেজ সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল। পাঠানো ওই বিজ্ঞপ্তি সূত্রে জানা যায়, গত 10 জুলাই পবিত্র ঈদুল আজহার নামাজের জামায়াত সকাল 8টায় রাজশাহীর সর্ববৃহৎ জামাত শাহ মখদুম কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয়। সেখানে ঈদের নামাজের ইমামতি করেন রাজশাহী সর্বজন শ্রদ্ধেয় বর্ষিয়ান আলেমেদিন হজরত মাওলানা মুফতি শাহাদাত আলী হাফিজুল্লাহ। তিনি প্রায় 25 বছর যাবৎ এ ঈদগাহ ময়দানে ঈদের নামাজে ইমামতি করে আসছেন। এই ঈদগাহে রাজশাহীর রাজনৈতিক ও প্রশাসনিক নেতৃবৃন্দ সহ অন্যান্য গণমাধ্যম ও গণমান্য ব্যক্তিবর্গ, সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান ঈদের নামাজে অংশগ্রহণ করে থাকেন। যেহেতু জেলা প্রশাসক এই ঈদগাহ ময়দানে সভাপতি দায়িত্ব রয়েছেন, সেহেতু ইমামকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়ে থাকেন তিনি। ঈদুল আজহার জামায়াত শুরু হওয়ার পূর্বে নেতৃবৃন্দ থেকে কিছু দিক নির্দেশনামূলক ঈদুল আজহার জামাত শুরুর পূর্বে নেতৃবৃন্দ কিছু দিক নির্দেশনামূলক আলোচনা করে থাকেন। সেখানে কাউকে কোনো কারণে কথা বলতে না দেওয়ায় নামাজান্তে ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে ইমামকে অপদস্থ করা হয়েছে। প্রকৃত ঘটনা হচ্ছে, নামাজান্তে খুতবা পাঠের পর প্রচলিত নিয়মে মোনাজাত করা হয়। মোনাজাতের পর পারস্পরিক আলিঙ্গন, ঈদ মোবারক জানানোর প্রথা দীর্ঘদিন ধরেই চালু আছে। কিন্তু সকল মুসল্লি যখন আলিঙ্গনে ব্যস্ত, তখন রাজশাহীর সাবেক মেয়র ইমামকে লক্ষ্য করে ধমকের স্বরে যেসব উক্তি করেছেন, ইতিমধ্যে অনলাইন ও স্থানীয় পত্রিকায় সেই ভিডিও ক্লিপটি বেশ ভাইরাল হয়েছে। হত্যার বিচার একদিন হবেই বলছে মামুন হাসান। যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত সভাপতি মামুন হাসান বলেছেন, সরকার বিরোধী মত দমন করার জন্য বিএনপি নেতাকর্মীদের হত্যায় মেতে উঠেছে। এরই ধারাবাহিকতায় যশোরের যুবদল নেতাকে হত্যা করা হয়েছে। হত্যা করে আন্দোলন বন্ধ করা যাবে না, ক্ষমতায় টিকে থাকা যাবে না। আজকের এই হত্যার বিচার একদিন এই মাটিতেই হবে। বুধবার যশোর জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি বদিউজ্জামান ধনির জানাজার আগে তিনি একথা বলেন। এর আগে মঙ্গলবার দুপুরে যশোর শহরের শঙ্করপুর আকবরের মোড় এলাকায় প্রকাশ্য ছুরি মেরে যশোর জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি বদিউজ্জামান ধনীকে হত্যা করে দুর্বৃত্তরা। এ খবর পেয়ে যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি মামুন হাসান যশোর যান। তিনি বদিউজ্জামানের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন ও জানাজায় অংশ নেন। এ সময় তার সঙ্গে ছিলেন যুবদল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিল্টন, সাংগঠনিক সম্পাদক ইসহাক সরকার সহ নেতারা। জানা যায়, বিএনপি সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত সহ ঢাকা থেকে যাওয়া কেন্দ্রীয় যুবদলের নেতারা অংশ নেন। এই সরকারের অধীনে নির্বাচনে যাওয়া মানে আত্মহত্যা বলছে সেলিম। এলডিপির একাংশের মহাসচিব সাবেক ছাত্রনেতা একাদশ জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর এক আসনে ২০ দলীয় জোট ও জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী শাহাদাত হোসেন সেলিম বলেছেন, বর্তমান সরকারের অধীনে নির্বাচনে যাওয়া আর আত্মহত্যা করা সমান কথা। আমরা এই কর্তৃত্ববাদী সরকারের অপসারণ ও নিরপেক্ষ একটা নির্বাচন চাই। সেই লক্ষ্যে বিএনপির নেতৃত্বের প্রতি আস্থা রেখে আন্দোলন করে যাচ্ছি। নিজেদের কার্যালয়ে বাংলা নিউজের সঙ্গে একান্ত আলাপচারিতায় তিনি একথা বলেন। সাক্ষাৎকারে কিছু অংশ বাংলা নিউজের পাঠকদের জন্য তুলে ধরা হলো। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে ২০ দলীয় জোটের সঙ্গী হিসেবে দীর্ঘদিন আন্দোলন করেছেন। সরকার বিরোধী সেই আন্দোলন কবে নাগাদ বেগবান হবে বলে মনে করেন? তিনি বলেন, আমরা এই কর্তৃত্ববাদী সরকারের অপসারণ ও নিরপেক্ষ একটা নির্বাচন চাই। দলীয় সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। এটি এখন বাংলাদেশের সুপ্রতিষ্ঠিত প্রত্যেকটা ব্যক্তি এখন স্বীকার করেছেন। দলীয় সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনে কোনো নির্বাচন কমিশনের দ্বারা সম্ভব নয়। সেই জনমতকে আমরা সামনে এগিয়ে এনে একটা তীব্র আন্দোলন করে এই সরকারকে নিরপেক্ষ নির্বাচন দিতে বাধ্য করব। সেই আন্দোলনের প্রক্রিয়া চলমান। আন্দোলনকে বেগবান করার জন্য বিএনপির নেতৃত্ব রাজনৈতিক দলগুলোকে এক কাতারে আনার প্রচেষ্টা চলছে। আমরা তারই একটা অংশ হিসেবে এর সফলতা কামনা করছি। আলোচনা শেষ করে জনগণকে সম্পৃক্ত করে এক সময় আমরা শক্ত একটা আন্দোলনে ডাক দেব।
বন্যার্তদের পাশে যুক্তরাষ্ট্র প্রবাসীরা। সর্বনাশা বন্যায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত এলাকাবাসীর জন্য যুক্তরাষ্ট্র প্রবাসীরা নগদ অর্থ সংগ্রহ করেছেন। ইতিমধ্যেই সিলেট অঞ্চলের বেশ কয়েকটি স্থানে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। নিউ ইয়র্ক, ফ্লোরিডা সহ বিভিন্ন স্থানে প্রায় প্রতিদিনই তহবিল সংগ্রহের অনুষ্ঠান হচ্ছে অথবা রাস্তায় দাঁড়িয়ে বন্যার্তদের জন্য নগদ অর্থ সংগ্রহের ঘটনা ঘটছে। অর্থাৎ বাংলাদেশের স্বজনের জন্য আগের মতোই প্রবাসীরা সরব হয়েছেন। ফ্লোরিডার প্রবাসীরা মায়ামি বৈশাখী মেলার পক্ষে বিশেষ এক উদ্যোগ গ্রহণ করে। সে প্রক্রিয়ায় সংগৃহীত অর্থ ইতিমধ্যেই সুনামগঞ্জ ও মৌলভীবাজার জেলার জুড়ি এলাকার বন্যার্ত মানুষের জন্য পাঠানো হয়। এই উদ্যোগের অন্যতম কমিউনিটি লিডার ফখরুজ্জামান এ সংবাদদাতাকে জানান, প্রায় ১১ লাখ টাকার পণ্য কিনে তা ক্ষতিগ্রস্ত ৬৫০ পরিবারের মধ্যে গত সপ্তাহে বিতরণ করা হয়েছে। ত্রাণ সামগ্রী সংবাদ বিতরণে এ কার্যক্রম অব্যাহত রাখতে আমরা বদ্ধপরিকর। একইভাবে বন্যার্তদের পাশে পেনসিলভেনিয়ায় গোপালগঞ্জ সোসাইটি ও নগদ অর্থ সংগ্রহ করে এবং তা সিলেটের গোপালগঞ্জ পৌরসভা ও উপজেলা ১১টি ইউনিয়নের বন্যার্তদের মাঝে ৭ জুলাই থেকে বিতরণ করা হচ্ছে। বাংলাদেশে অবস্থানরত এই সোসাইটির সহ সভাপতি অলিউর রহমানের নেতৃত্বে কার্যকরী পরিষদের আরও বেশ কিছু দায়িত্বশীলদের নিয়ে পৌর মেয়র ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং স্থানীয়দের সহযোগিতা এ অর্থ বিতরণ করা হচ্ছে বলে জানিয়েছেন সোসাইটির সভাপতি শালা ইউখান ও সাধারণ সম্পাদক হাসান আহমেদ। সোসাইটির সভাপতি আরও বলেন, কয়েক মাস আগে গঠিত হয়েছে এই সোসাইটি। নতুন হওয়ার পর সোসাইটির সকল সদস্য শুভাকাঙ্ক্ষী হাত খুলে দান করেছেন এই কার্যক্রমে। আমরা বাংলাদেশের যে কোনো দুর্যোগে গোপালগঞ্জবাসীর পাশে থাকার অঙ্গীকার করছি। এছাড়াও পেনসিলভেনিয়ায় অবস্থানরত সংগঠনের সদস্যদের পাশেও সার্বক্ষণিক থাকব ইনশাআল্লাহ।